আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী এবং নেট দুনিয়ার সুহৃদরা, সবার উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই যে আমরা আসলে যাচ্ছি কোথায়, আমাদের জাতিটার ভবিষ্যৎ কী? এই যে যে ফেসবুক, ইউটিউব, টিকটক চালু হয়েছে, এর পিছনে দিনের প্রায় আট থেকে দশ ঘন্টা ব্যয় করতেছে ছাত্র ছাত্রী, গৃহিণী, কৃষক, শ্রমিক, মজুর, চাকুরিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই। উদ্দেশ্য আকাশ দিয়ে ডলার উড়ে বেড়াচ্ছে, সে ডলার ধরা। তার জন্য ছাত্রছাত্রীদের লেখাপড়া বাতিল, কাজের লোক শ্রমিকদের শ্রম ঘন্টা কমে যাচ্ছে, ঘরের শৃঙ্খলা নষ্ট হচ্ছে, আচার আচরণ নষ্ট হচ্ছে, মিজাজ খিটখিটে হচ্ছে, রাত জেগে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, শরীর ক্ষয় হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, ব্রেনের ক্ষতি হচ্ছে। আর এই মোবাইলের রশ্মিতে আরও অনেক রকমের ক্ষতি হচ্ছে। তো আসলে আমাদের ভবিষ্যৎটা কি? সৃজনশীল সৃজনশীল কোনো কাজকর্ম নাই। যারা লেখালেখি করেন, যারা বক্তব্য বিবৃতি দেন, সেটাও একটা উপকারী জিনিস, ওয়াজ নসিহত হয়, সেটাও উপকারী জিনিস। কিন্তু এই যে যে নিয়মিত শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, এই আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, আপনারা ফলোয়ার পাবেন, কত পার্সেন্ট লোক সফল হচ্ছে? তো আপনারা একটু চিন্তা করে দেখেন, আমাদের জাতিটা সৃষ্টিশীল কোনো কাজে আর নিয়োজিত নাই। ছাত্রছাত্রীরা রাত জেগে এই এই নেটের পিছনে আছে, আর ঘুমের থেকে ওঠে সকাল নয়টার সময়। তারপর দেখেন অল্প বয়সী বাচ্চারাও আজকাল চোখের চশমা ছাড়া কিছু দেখে না। হাসপাতালে গেলাম একদিন, নিউরো নিউরোলজি বিভাগে দেখলাম এত অল্প বয়সী তরুণ তরুণী, লাইন, সে বিশাল লাইন, মনে হয় যেন দেশের অধিকাংশই মাথা খারাপ হয়ে গেছে। তারপর চোখের ডাক্তারের কাছে সেদিন গেছিলাম, সেখানেও সেই একই অবস্থা, তরুণ তরুণীর সংখ্যাই বেশি। শারীরিক কোনো কসরত নাই, ব্যায়াম নাই, খেলাধুলার জায়গা নেই, এমনি সব যাদের আছে সুযোগ তারাও তা করছে না। আজকাল গ্রামে গঞ্জে জেলে মুচি তালে তাঁতি কৃষক শ্রমিক সবাই তাদের মূল কাজ রেখে এই নেটের পিছনে ছুটছে, সস্তা ডলার উড়ে বেড়াচ্ছে সেগুলো ধরার জন্য।
তো আমি ভাবছি এমনি তো জাতিটা গবেষণামূলক কোনো কাজ, ভালো শিক্ষা ব্যবস্থা, সৃষ্টিশীল কোনো কাজের সাথে জড়িত নই। আমরা আমাদের একমাত্র বৈদেশিক মুদ্রা আয়ের মাধ্যম হলো শ্রম বা শ্রমিক রপ্তানি করা আর দর্জিগিরি করা। বিদেশ থেকে কাপড় কিনে, বিদেশ থেকে অ্যাক্সেসরিজ কিনে এনে কাপড় কেটে দর্জিগিরি, দর্জির মতো সেলাই করে তাই এক্সপোর্ট করে চলছে। এভাবে কতদিন চলতে পারে? তো আমরা কি বলবো, এখনও আমার মনে হয় নিয়ন্ত্রণের কিছুটা সময় পার হয়ে গেছে। এখনও নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত। এই সন্তান আমাদের সব ভবিষ্যৎ প্রজন্ম, আমরা তো গেছি, ভবিষ্যৎ প্রজন্মকে তাদের গবেষণামূলক কাজ, শিক্ষামূলক কাজে, খেলাধুলা, শরীরচর্চায় ব্যস্ত রাখা দরকার এবং তাদের সেই সুযোগ করে দেওয়া দরকার। হয়তো বলবেন যে আপনি নিজেও তো করেন। হ্যাঁ ভাই, করি, আমিও করি, আমিও করছি। কারণ আমার দ্বারা কি হবে? সৃষ্টিশীল কোনো কাজের সুযোগ নেই। আমি একজন অখ্যাত হলেও লেখক, লেখালেখি করি, দুই চার কথা শিক্ষা দেওয়ার চেষ্টা করি, সৃজনশীল কিছু কথাবার্তা বলি, উপদেশমূলক কিছু কথাবার্তা বলি। আর ঘরের ভিতরে তা বন্দি, শারীরিকভাবে অযোগ্য, গতি সীমিত, চলার শক্তি কমে গেছে। তো এই ফেসবুকে কিছুটা সময় কাটে, অনেক দূর দূরান্তর লোকের সাথে পরিচয় হয়, তাদের সাথে কিছু শুভেচ্ছা বিনিময়, জ্ঞান বিনিময়, আর ওয়াজ নসিহত কিছু শুনি, আর যে জিনিসগুলো বুঝি না এর মাধ্যমে সার্চ দিয়ে সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে মনে হয় পুরা জাতির বিবেক, মানে সুবিবেচক জাতির বিবেক যারা, তাদের এটা নিয়ে একটু ভাবা উচিত। আমি সেদিন একটা আর্টিকেল পড়লাম যে এই ফেসবুকের আবিষ্কারক ইলন মাস্ক তার সন্তানকে বিশ বছর বয়স পর্যন্ত তার হাতে মোবাইল দেননি। আর আমরা আমাদের শিশুরাও কার্টুন ছাড়া ভাত খায় না, কার্টুন ছাড়া খাবার খায় না, ঘুমায় ঘুমায় আঙ্গুল দিয়ে মোবাইল স্ক্রল করে। তো কি বলবো আর, আমার আসলে বলার কোনো ভাষা নাই, আর মাথাও তেমন কিছু খেলতেছে না। তো আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, আপনারা আশা করি মতামত জানাবেন এবং এটা নিয়ে গবেষণার সময় এসে গেছে এবং কোনো একটা পদক্ষেপের সময় এসে গেছে। ধন্যবাদ সবাইকে। দুঃখিত বন্ধুরা, আমার কথার ভিতরে একটা ভুল হয়েছে। ফেসবুকের আবিষ্কারক হচ্ছে জুকারবার্গ, মোবাইলের আবিষ্কারক ইলন মাস্ক। তো সেই কথাটা ভুল হয়েছে, আপনারা এটা একটু ক্ষমা করবেন।